আমাদের দেশে দুইটা প্রচলন রয়েছে যেটা বহুল প্রচলিত। আমরা হলো আগে তিনবার মুখে পানি দেই, তারপরে তিনবার নাকে পানি দেই। এটাও জায়েজ, এটাও কোনো অসুবিধা নেই। এই ক্ষেত্রেও দলিল আছে। আন লাকিত ইবনে সুবরা রাদিয়াল্লাহু আন আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা তাওয়াদ্দাত ফামাদমিদ, যখন তুমি ওযু করবে তখন আগে হাত ধৌত করার পরে আগে তারপরে মুখে পানি দাও। তো অনেক আলেম এই হাদিস দ্বারা দলিল দিয়েছেন যে আলাদা আলাদা ভাবেও মুখ ধৌত করা যাবে, কিন্তু অধিকাংশ আলেম তারা বলেছেন হ্যাঁ এটা ধৌত করা যেতে পারে, তবে সুন্নাহ হলো, একটা হলো জায়েজ আরেকটা হলো সুন্নাহ, একটা হলো ভালো আরেকটা হলো বেশি ভালো। বাজারেও সব ধরনের ফল পাওয়া যায়, একটা হলো নর্মাল ফল আরেকটা হলো ভালো ফল। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন দুইটা হাদিস আছে। একটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথক পৃথক ভাবে ওযু করার কথা, অর্থাৎ তিনবার মুখে পানি দিল, তিনবার নাকে পানি দিল, আলাদা আলাদা ভাবে। কিন্তু অধিকাংশ মুহাদ্দিস কেরামগণ, অধিকাংশ আলেমগণ এই বর্ণনা দিতে গিয়ে দেওয়ার পরে তিনারা বললেন, আন ইয়াহইয়া আল মাজিনী রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ ক্বাল فمضمض واستنشق من كف واحدة يفعل ذلك ثلاثا। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাতে পানি নিয়ে অঞ্জলিতে করে পানি নিয়ে মুখেও দিতেন, আর মুখে মুখে দেওয়ার পরে হাতে যেই পানিগুলো থাকতো ওই পানিগুলো দিয়ে নাকে ধৌত করতেন। কথাটা বুঝাতে পারি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অঞ্জলি ভরে পানি নিতেন, দুই অঞ্জলি ভরে পানি নিলেন। পানি নেওয়ার পরে মুখে পানি দেওয়ার পর, কুলি করার জন্য মুখে পানি দেওয়ার পর যে পানিগুলো অবশিষ্ট থাকতো ওই পানি দিয়ে আল্লাহ রাসূল নাক ধুয়ে ফেলতেন। হাদিসটি হলো আবু দাউদের একশত উনিশ নম্বর হাদিস। এইভাবে আল্লাহর রাসূল এক অঞ্জলি পানি দিয়ে মুখও ধৌত করতেন, নাকও ধৌত করতেন। এইভাবে আল্লাহ রাসূল তিনবার করতেন। হাদিসটি হলো আবু দাউদের একশত উনিশ। অন্য এক বর্ণনায় এসেছে।